আসসালামু আলাইকুম দর্শক, এই পানি খাবার আইতে আইছি, পানি খাইতে আইয়া গেছি মাংসের ছাই, তখন কি করতে পারি? তো আমরা অবশেষে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। অবশেষে আমরা রুম থেকে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। এখন একটু অন্ধকার অন্ধকার, সেই রকম সকাল হয়নি। তো আমাদের বাইকগুলো এখন রেডি আছে, এই বাইক নিয়ে আমরা বাজারে যাবো এখন বাজার করতে। তো আমাদের সাথে যাচ্ছে মিস্টার ওহাব, আমাদের আরো একজন ছাতুয়ারাং পার্টনার আছে, সেও আমাদের সাথেই যাচ্ছে। চলেন অবশেষে রওনা দিলাম, যাওয়া যাক। এদিকে না, সেই শুধু রাস্তা আর রাস্তা, এদিকে রাস্তা সেদিকে রাস্তা। তো আমাদের সঙ্গেই থাকুন, আছি আমরা, দেখা হচ্ছে বাজারে। ছায়া মিয়া কোম্পানি, ছায়া মিয়া দোয়া কামান, রিল্যাক্সে চালাচ্ছেন বাইক। হ্যাঁ দেখেন দর্শক, আমরা শ্মশান রাস্তা যাইতেছি। শ্মশান বলে না এটাকে, ফাঁকারে শ্মশান, শ্মশান। আইয়ো, তো আমার যাইতে খুব ভয় লাগতেছে, চোর ডাকাতের খুব ভয় এদেশে, এই জায়গায়, এই এরিয়ায়। তো সেইখান দিয়ে আমরা যাচ্ছি একদম ফাঁকা ফাঁকা, আমার শরীরে কাঁপুনি উঠে গেছে গা। তো সঙ্গেই থাকুন, এখন তুই আমাদের বাজার মেলা দূরে। এই তোমাদের কিছু বলার আছে আমার দর্শকের জন্য? প্রবাসের এই যে মজা, সকালবেলা বাইসাইকেল চালাইয়া চালাইয়া বাজারে যাওয়া, হ্যাঁ অসাধারণ ফিলিংস। ওই আমাদের অপরিচিত দুই কামান সামনে, তারাও বাজারে যাচ্ছে হয়তো। দর্শক আমরা মেন রোডের এইটু দূরত্বে আছি। হ্যাঁ লাইভ লাইভ ভিডিও চলছে, কও সোজা। কি জানি কলেজ।
ওই বেলেন্ডা বেলেন্ডা বিকেল নিমনি। তো দর্শক, আমরা অবশেষে মেন রোডের কাছাকাছি আসছি। এই মেন রোডের এই সাইড ধরে আমরা অবশ্যই বাজারের কাছাকাছি যাব। বাজার এখন থেকে অনেক অনেক দূরত্ব। তো সঙ্গে থাকুন, আমরা আছি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য থাকুন ও আমাদের সাথে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা রেস্টুরেন্টগুলো খুবই ফাঁকা, একদম একদম ফাঁকা, কোনো কাস্টমার নেই। রাস্তা নীরবতা, শ্মশান। এই তুই আদালত সাইকেল চালাস কেমনে? আমার সামনে দিয়ে ওই সাইকেল কুতু কুতু করবি না কিন্তু, পেয়ে দিলাম। আমরা মেন রোডের পাশ দিয়ে যাচ্ছি, মেন রোডের সাইড ধরে আমরা যাচ্ছি সকালের বাজারের জন্য। সঙ্গেই থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য প্রিয় দর্শক আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লুরুস লুরুস লুরুস। তো সকালবেলার ছোট্ট একটা জাম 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 পড়েছে। সকালবেলার জ্যামগুলো আমার দেখতে ভালোই লাগে। সকালবেলা জ্যাম অসাধারণ দেখতে, আমার কাছে জোশ লাগে। আবহাওয়াটা সেই অসাধারণ আবহাওয়া। ওরে ব্রেক কর, এটি ব্রেক কর। হ্যাঁ, দেখেন দর্শক, এখনো সেই আগেরই কথা বলতেছি যে রাস্তা নীরবতা শ্মশান। অপর সাইডের গাড়ি চালাস কেন পারে? নীরবতা শ্মশান রাস্তা, দু একটা মোটর বাইক আছে, আর মেন রাস্তায় তো গাড়ির অভাব নাই। তাও সকালবেলা একটু কম, সেরকম ভিড় নাই সকালে সকালে। আমরা নীরবতা শ্মশান রাস্তা দেওয়া চলছি তো চলছি, চলছে গাড়ি। কি এটা কি বলে, চলছে গাড়ি, যাত্রাবাড়ি কইতেও পারে না। অসাধারণ সকালের আবহাওয়া, অসাধারণ। সে বাংলাদেশে সকালের মতো হালকা হালকা একটু ঠান্ডা আবহাওয়া, অসাধারণ। আমপা জাম পরে 33% তাপমাত্রা হবো। তো সকালের আবহাওয়াটা অসাধারণ, গাছের ফুলগুলো দেখতে ও বিউটিফুল
Just looking like a wow.
Beautiful.
So elegant, just looking like a wow.
এইখানে রেস্টুরেন্টগুলো সেই ভিড়, অপর পৃষ্ঠে রেস্টুরেন্টে কোনো ভিড় নাই। তো মানুষ সকালবেলা খাবার দাবারে খুব ব্যস্ত। আমরাও খাবো, যদিও আরো 2-3 ঘন্টা পরে খাবো। আমরা আসতে আসতে অবশেষে সিগন্যালের কাছাকাছি এসে পড়ছি। কিছুক্ষণ পরে আমরা সিগন্যাল ছাড়বো, সেই সিগন্যাল আমরা পার হয়ে যাবো রাস্তার ওই পারে। হ্যাঁ, ততক্ষণে আপনারা আমাদের সাথে থাকুন। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টটা একটু ফাঁকা ফাঁকা লাগে, কাস্টমার নাই বলে চলে। তবে চাইনিজ রেস্টুরেন্টে সেই ভিড় সকালবেলা। ওই হোন্ডার পিছনে দাদা। তো আমরা অবশেষে সিগন্যালে ওই লাল টিকটিক চলছে। অবশেষে জ্যাম চলছে। তো আমরা সিগন্যাল পার হয়ে আসা করছি। তো এখন বাজারের উদ্দেশ্যে মেন রোডের সাইড ধরে ধরে আমরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। গ্রামের রাস্তা, এখন আমরা গ্রামের সেই মেঠো পথে ঢুকে গিয়েছি। সেই মেঠো পথ ধরে ধরে আমরা বাজার করতে যখন গ্রামে হাটে যাইতাম, তো আমরা সেই হাটে যাচ্ছি মেঠো পথ ধরে ধরে। এই গ্রামের মধ্যে দিয়ে আমরা সেই হাটে যাচ্ছি, সেই ঐতিহাসিক হাট। সেই একদম গ্রামের মধ্যে আছি আমরা বর্তমানে। সেই গ্রামের আমার সেই প্রাণপ্রিয় মাতৃভূমির পরিবেশ, একদম সেই পরিবেশ। এখানে একটা ভাতের দোকান, এটাকে বলে শুটকি ভাত, শুটকি ভাত। একদম গ্রামের মধ্যে আছি আমরা। গ্রামের সেই মেঠো পথগুলো দেখতে অসাধারণ। গ্রামের মধ্যে বাড়িগুলো খুব জাঁকজমক, চিকচাক। একদম বাজারের কাছাকাছি আমরা।
আমরা একদম বাজারের নিকটতম স্থানে পৌঁছে গেছি। পৌঁছাইনি যদিও, 2-3 সেকেন্ড লাগবো আর কি। সেই কাঙ্ক্ষিত সময়ের অপেক্ষায় আছি আমরা এখনো, এই কিছু সময় লাগবো। আজকে আমরা অন্য দিনের মতো আজকে বাজারে সেরকম ভিড় নেই, তবে বাজারটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে। তো অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা মতো পৌঁছে গেছি। এখন আমরা বাইকটাকে পার্কিং করবো। থাকুন, কিছু সময় থাকুন আমাদের সাথে। আমরা এখন সাইকেলটাকে পার্কিং করবো। তো আমরা অবশেষে মুরগি কেনার জন্য যাচ্ছি। ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ। তো মুরগির জন্য আসছি আমরা। এই তুমি কি মুরগি নিবা? নিয়ে আমি তো শর্টকাট এটা বলা দিলাম। লাল মুরগি খাওয়া কি কেমন আছে?
আমার তো দেখাই না।
তাহলে এটা বলা রেখা। মাঝে মাঝে মনে করো মাসে তিনবার তো তিন ভাগা করবো নি। আলু আমার মাংস নাকি আলু তো খামু।
কয়টা কয়টা আমরা লিখি নাকি?
আমাদের মুরগি কেনা শেষ, এখন মাছ আমি কিনবো না, যদি কেউ কিনে, যদি কেউ মাছ কিনে তো কিনতে পারেন। আমি কিন্তু মাছ খামু না, কিনবো না।
আমি তো মাছ খাবো, কিন্তু মাছই তো লাগবে।
এই যে মরা মরা মাছ
ওই যে মাছ না দেখতে মতো না। মুরগি বাড়ি তো দিল
2 কেজি 300।
তাহলে মুরগি কয়টা কিনতে
দাম তো মনে হয় বাড়ছে মুরগি। 2 কেজি 200। আমার টিয়া দিল 8 টিয়া না 25 টিয়া, 27 টিয়া মনে হয়। 23 টিয়া নিচে, 28 টিয়া নিচে, 10 টাকা কেজি,
28 টাকা নিছে।
10 টাকা কেজি নিচে। এই যে কাঁচা কাঁচা ভুট্টো
আমার 27 টাকা ঘুরে দিচ্ছে।
কত নিচে? তা তোমার 300 গ্রাম 10 টাকা কেজি, 10 টাকা স্যার। মুরগি 10, মুরগি 10 টাকা স্যার।
তো আমাকে ওই 26 টাকা দিচ্ছে তো।
বাবা মেরা নি মাসিন তো
না এলে বললো না তবু ইনকা কো, ইনকা কো।
কাঞ্চন ভাই কি বড়টা লিবেন নি?
হ্যাঁ, অবশেষে আমরা আসছি।
দুজন ভাগা ভাগি
জাঙ্গা নাই, জাঙ্গা
Ini underwear. Ini boxer.
নাকি এটা লুজটা নেবা
টাইট করে
নি লং
Long, ini macam long ini.
আমার তো এমনি দাঁড়ায় না, অত ভরসা লাগবে না।
ভালো।
তুমি ভরসা নি
Enam lah, enam berapa? Mana mau beli?
ম্যাডাম এক বস্তা লিবেন নাকি?
আর ল আরে কি কিনিবি ল? কি মাথা খারাপ নাকি?
বেশ এ অর্ধ দিন মানে
কি পেঁয়াজ তো দেখবো আগে, সেই আকাঙ্ক্ষিত পেঁয়াজ যদি পাই তো অবশ্যই নিবো।
বললে কি বেশ লাগবে নাকি?
কয়টা নিসা? হ্যাঁ, ছয়টা, ছয়টা
দুটো আছে নতুন, এটা ভালো, এটা ভালো, এটা পুরো সফট না,
সফট হলে
মাহাল প্রাইস আঙ্কেল, মাহাল প্রাইস
কিনি পারবা?
Ini 1 10, 2 18. Ini 2 2 12. Dulu dia 8 ringgit ni, sekarang berapa 2 ringgit?
দাম কম হোক করে মজা কম ভাই।
7টা, একটা বেশি
ডিসকাউন্ট তারা
8 ringgit diskaun 2 ringgit satu. Lagi jalan diskaun ayo.
ওইও
Dulu dia letak 8 ringgit satu. Sekarang 6 ringgit satu. 2 ringgit offer ah.
মজা পাচ্ছি না ওরে।
দুয়ারেঙ্গে বাবা
বিস্কিট কিনতে যাচ্ছি, বিস্কিট কিনবো।
Lima lima. Thank you. Ya, mau cari apa?
Uncle ini tasty, ini tasty,
Apa? Ini ya? Mau berapa?
ini 10 ringgit.
10. Mas 10 ringgit ya?
Ini tasty, tasty, taste.
Ah, cheese, cheese cracker, cheese.
কাঁচা বাজারের জন্য দেখি আমাদের কেমন কি কিনে। তারা ভেন্ডি শক্ত শক্ত লয়। হ্যাঁ,
নরম
তাহলে এমনি 1 কেজি। হ্যাঁ, 1 কেজি লও।
ভেঙে যাচ্ছে, সব কলা আছে, একটা নরম না,
থাকলে আমি কি মাছ ভালো টাটকা দেবে।
ভালো আছে।
কি ছিল তো শক্ত হয়ে যাবো, শক্ত হয়ে।
12.
হাত দিলাম পর ভালো শক্ত নরম নরম পেলাম।
বেশি শক্ত হলে তরকারি আমার কাটে দিয়ে সাজিনার মতো টেনে টেনে খাও। আসলে জ্বালা ফেলে বলে।
বলে বলে ডাল দিয়ে রান্না। সেই শক্ত ভেন্ডি, অবশেষে আমরা ভেন্ডি নিচ্ছি। আমি না, ভেন্ডিতে মজা পেলাম না। অবশেষে বাজার করে, বাজার শেষ করে আমরা রাস্তায় রওনা দিচ্ছি রুমের উদ্দেশ্যে। ওই সামনে খাবার দোকান আছে, আমরা খাবার খাবো। তো বায়া বায়া বারাং কিনছি আমরা, বায়া বায়া বারাং। গরুর গোস্ত খাবো, গরুর গোস্ত। আচ্ছা, গরুর গোস্ত। Satu lagi.
এবার বিরিয়ানি
হ্যাঁ, কর কর।
ভাই সাহেব কলজা টলজা দিয়েন।
হ্যাঁ।